হ্যালো বন্ধুরা, আমি সাবানা। আজকে আমার রেসিপি লোটে মাছের চচ্চড়ি। ঠিক গোটা গোটা থাকবে আর এইভাবে হবে। অবশ্যই বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই ফলো করে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক পুরো রেসিপিটা। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। লোটে মাছটা খুব ভালো করে ধুয়ে একটা করে লোটে মাছ দুটো বা তিনটে করে পিস করে নিয়েছি। একটা কড়াইয়ে দিয়ে তার উপরে অ্যাড করে দেওয়া হচ্ছে কিছুটা পরিমাণে আলু কুচি। আলু কেউ দিতে পারেন, না দিলেও হবে। তারপরে অ্যাড করে দেওয়া হচ্ছে দুটো টমেটো কুচি। এখানে লোটে মাছটা 600 গ্রাম মতন আছে। তারপর ধনিয়া পাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে। আর লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেওয়া হচ্ছে। তারপর সরিষা বাটা, জিরে বাটা দিয়ে দেওয়া হচ্ছে। তারপর রসুন বাটা আর পেঁয়াজটা একটু পরে দিয়ে দেওয়া হবে। অ্যাড করে দেওয়া হচ্ছে অল্প বেশি পরিমাণে তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করবেন, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হালকা জল দিয়ে বসিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে অল্প জল দিয়ে উনানের ওপর বসিয়ে দেওয়া হচ্ছে। জলটা ঠিক এই রকম ফুটে ফুটে আসবে। তার উপরে অ্যাড করে দেওয়া হচ্ছে দুটো পেঁয়াজ কুচি, একদম পাতলা করে স্লাইস করে দেওয়া হচ্ছে। দিয়ে একবার হালকা করে নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে হতে দিতে হবে। একদম সিম্পল এই চচ্চড়িটা, কিন্তু খেতে হবে খুব টেস্টি। ঢাকনা বন্ধ করে ঠিক ঝোল শুকিয়ে এলে অ্যাড করে দিতে হবে ধনিয়া পাতা কুচি আর জিরে মরিচ ধনিয়ে দিয়ে তৈরি হয়ে গেল লোটে মাছের চচ্চড়ি। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করি ভালো হয়েছে। আর কি কি রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও। অবশ্যই সবাই ভালো থাকবেন।